আপনারই একজন সহযোগী কয়েকদিন আগে কিন্তু সে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করলো, এটা কি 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 বলবেন?
দেখুন, কাউকে এটা কিছু বলা উচিত না, কিন্তু আল্লাহর ঘর তামিল করব, আল্লাহর ঘর তামিল করব আল্লাহকে নিজেকে সমর্পণ করে। আমি নিজেকে আল্লাহকে সমর্পণ করে আল্লাহর ঘর তামিল করব। শুধু একটাই উদ্দেশ্য থাকবে যে জান্নাতে আমি যদি এখানে আল্লাহর ঘর করি, আমাকে জান্নাতে একটা ঘর পাওয়া পাবো। সেই উদ্দেশ্য থেকে যখন আমরা সরে যাব, আমার রাজনৈতিক উদ্দেশ্য থাকবে, হিংসার উদ্দেশ্য থাকবে, আহ বিদ্রোহের উদ্দেশ্য থাকবে, তাহলে সেই তামিল করা হলো না ভাই। তামিল করতে হবে কোনো ঘৃণার থেকে নয়, কোনো বর্বরতার থেকে নয়, কাউকে জব্দ করার থেকে নয়। নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করলাম আর আল্লাহর ঘর আমার যা আছে সর্বস্ব দিয়ে আমি বানালাম, তবে আল্লাহ সেই ঘর অ্যাকসেপ্ট করবেন। আমাদের নবীর সময়ও এরকম মসজিদ যেখানে নবী ঢোকেননি, তার কারণ কোনো না কোনো হিংসা দিয়ে, কোনো না কোনো অসৎ উদ্দেশ্য দিয়ে বানানো হয়েছে। তাই যারাই আল্লাহর ঘর বানাবেন, আল্লাহ আমার কাছে অন্য কোনো উদ্দেশ্য থাকবে না, একটাই উদ্দেশ্য থাকবে, আমি আল্লাহকে সমর্পণ করছি নিজেকে, আল্লাহর ঘর তৈরি করে আল্লাহর কাছে শুধু ভিক্ষা চাইবো, তুমি আমি তোমার এখানে ঘর বানাচ্ছি তোমার ইবাদত করার জন্যে, তুমি ইনশাআল্লাহ আমি যখন ওপারে যাব আমার জন্য যেন একটা ঘর থাকে। এইটা
পহিনানে কি বলবেন স্যার, এসে কেমন লাগলো?
অত্যন্ত ভাল লাগছে। মানুষ নিজের নিজের অ্যারেঞ্জমেন্ট করছেন, বিশ্ব ইজতেমার দিকে সারা বাংলা তাকিয়ে আছে। আমরা যেগুলো সত্যিকারের জীবনে অঙ্গ হওয়া উচিত সেই বাণী শোনার জন্য আমরা অপেক্ষা করছি এবং একটা নতুন দিক হচ্ছে। বিরানব্বই সালে আমরা খুব অল্প বয়স ছিল, আজকে আমরা প্রথমবার বিশ্ব ইজতেমা দেখব বাংলার মানুষ, এবং আমরা খুবই আগ্রহী এই কারণে।